মানুষ এমন একটা প্রাণী, মানুষ এমন একটা জাত হচ্ছে ওরা বেইমানি করবেই, কেন জানি না। ওদের জন্য যত করবেন তত বেইমানি করবে। আসলে আমরা আমরা বুঝি না কি করা উচিত না করা উচিত, আসলে বুঝি না, সত্যি বুঝি না। আসসালামু আলাইকুম সায়েদ। ওয়ালাইকুম সালাম। हमारे यूट्यूब चैनल है, तुम्हारा इमो नंबर डालने के नहीं है। नाहिदा मैं आबिद, हेलो, मैं नाहिदा বৃষ্টি हूँ यार। কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বৃষ্টি আপু, আমার মোবাইল নাম্বার নাই ঐশীর জন্য, কিন্তু আপনার জন্য আছে বৃষ্টি আপু। আচ্ছা ঠিক আছে, সবাই কষ্ট করে লাইভে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। तुम्हारा यूट्यूब चैनल है, तुम्हारा मोबाइल नंबर होता है नहीं यार। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম নাসিম, ভালো, তুমি কেমন আছো? আপনার কি বয়ফ্রেন্ড আছে না? তুমি কি কিউট গার্ল, thank you. তুমি কিউট গার্ল গো, thank you. আসসালামু আলাইকুম বৃষ্টি, कैसे हो? मैं अच्छा, आप कैसे बताएं? হাই কিউটি গার্ল है ये রিয়েলস বলিয়ে। আপনার বাসা কোথায়? বাংলাদেশ, বরিশাল আমার বাসা। আমি একজন মানুষ কোন জায়গায় পাবো? আচ্ছা, হাই হ্যালো, তোমার মনটা অনেক ভালো। আমরা দুই ভাই দুজনকে নেব, তোমাকে নেবে আমার বড় ভাই, তোমার ছোটটাকে নেব আমি। ও আল্লাহ, তাই নাকি? ভাগাভাগি করে ফেলছে, খুবই ভালো, ভাগাভাগি করে ফেলছে, এটা তো ভালো কথা। I love you, thank you. Nahida বৃষ্টি আপু, আপনাকে সুস্থ হয়েছেন একটু? হ্যাঁ ভাই, সুস্থ হয়েছি আমি। মানুষ কবে মানুষ হবে আপনি কি জানেন না? আমি এটা জানি না। এইরকম মারমু একটা গালের এই পাশে ওই পাশে। আসলে মানুষ কখনো পরিবর্তন, কিছু মানুষ আছে যার জন্য আপনি করলে সে আপনাকে ব্যাক আবার আপনার জন্য করবে। কিছু মানুষ আছে যার জন্য করে লাভ নেই, তারা বেইমানি করবে, বেইমানি করবেই, মানে এটা বোঝা যায় যে করবে, স্বার্থের জন্য ইউজ করে আর কি। তো কি বলবো বলেন। ঐশী কেমন আছো তুমি? চা নাস্তা হয়েছে? ঐশী না, আমি বৃষ্টি। না হয়নি, লাইভ শেষ করে করবো। পাকিস্তান কাপ आओगी? आऊंगी आऊंगी, थोड़ा बाद में आऊंगी। বৃষ্টি আপুর বিয়ে করা উচিত, তবে এখনো 2-3 বছর পরে। হ্যাঁ, এখন না, এখন বিয়ে করবো না, বিয়ের সময় হয় নাই। शादी के बोलना गलत है बोलिए। ওকে, मैं निकाह करना, ओके ठीक है यार। হ্যালো, হাই, চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ, সরি আমি এগুলো পারি না। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ঠিক আছে। হাই একা are you ক্যাক্টর ইয়ার ইয়েস। बोलना जल्दी बोल, बारिश बारिश कहना। ओके वेरी नाइस अल्लाह वेरी नाइस जन्नत वेरी नाइस कुरान यार यस बहुत ज़्यादा सुंदर है। Hi madam, hello hello. মানুষকে যত ঘৃণা করেন তবে মানুষ ছাড়া বাঁচবে না, এটা নিয়তির খেলা। হ্যাঁ, সবাই কি খারাপ নাকি বলেন? কিছু মানুষ খারাপ, এর জন্য তো আমরা সবাইকে খারাপ বলবো না, ভালো তো আছে তার মাঝে। তো খারাপটাকে সরাই ভালোটাকে নেই না, সমস্যা কি? আমার কাছে মনে হয় ভালোটাকে সরাই খারাপ, মানে খারাপটাকে সরাই ভালোটাকে নেওয়া উচিত। এটা হচ্ছে একটা ভালো জিনিস আমার কাছে মনে হয়। কেন খারাপটা যাক ভালোটা আসুক। তোমার বিয়ে হয়েছে না? আমার বিয়ে হয়নি। আদিত্য কুমার হাই হ্যালো। शादी बोलना गलत है বলুন। ধন্যবাদ নাহিদা আপু, বুঝতে পেরেছি। হ্যাঁ ভাই, বুঝতে পারার জন্য ধন্যবাদ। আদিত্য কুমার হাই হ্যালো। সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর তার জান্নাত, তারপর সুন্দর। আচ্ছা আপু সাপোর্ট করো। আচ্ছা করবো। হ্যালো যাদব হ্যালো। ওই সুন্দরী নুপুরজান হ্যালো। সারাফা से लाइव स्ट्रीम बंद कर दे।